হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আবার একটা explanation ভিডিও নিয়ে আসলাম। তো এক্সপ্লেন ভিডিওটি দেখবেন। আজকে এক্সপ্লেন করব নিকষ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই মুভিটিতে অভিনয় করেছে তাসনিয়া ফারিন আর আরও অনেকে। এই মুভিটি বাস্তব সমাজের পরিপ্রেক্ষিতে বানানো হয়েছে। মুভিটিতে দেখা গিয়েছে তাসনিয়া ফারিন মানে মেয়েটা অনেক পরিশ্রমী, তার বাবা মা নেই, তার বোনকে এবং ভাইকে সে ছোট থেকে বড় করছে একটা জব, একটা সাধারণ জব করে, এবং তার বোন ভাইয়ের লেখাপড়ার খরচও সে চালাচ্ছে। সে ভাই স্ট্রাগল করে যাচ্ছে। আর তার বোনরাও সেভাবে ঠিকঠাক লেখাপড়া করছিল, কিন্তু একটা সময় যেয়ে বন্ধুদের পাল্লায় পড়ে তার বোন বলে যে একটা ফোন কিনে দিতে। তখন ফোন কিনে দিতে না চাওয়ায় অনেক রাগারাগি করে, কিন্তু পরবর্তীতে তার বোনকে সে ফোন কিনে দিতে রাজি হয় এবং একটা দামি ফোন কিনে দেয়। কিন্তু কে জানতো এই ফোনই হবে তার লাইফে কাল। কেন বলছি দেখুন, ফোন কেনার পর সে নানাভাবে অনেক রকম বন্ধুদের সাথে মেলামেশা শুরু করে, নাইট ক্লাবে যায়, বন্ধুদের খপ্পরে পড়ে এদিক ওদিকে ঘুরতেও যায়। একটা সময় পর তার বোন সব কিছু জানতে পারে যে তার বোন হচ্ছে এই ফোন পাওয়ার পর থেকে লেখাপড়া বাদ দিয়ে সে সবসময় টিকটকে ব্যস্ত থাকতো, নানা রকম পোশাক পরে ভিডিও বানাতে ব্যস্ত থাকতো। কিন্তু তখন সময় শেষ হয়ে গিয়েছিল, তার বোনের জেনে কোনো লাভ নেই। তখন তার বোন সিদ্ধান্ত নিয়েছিল যে সে বাড়ি থেকে পালাবে, কজ তার যেসব ফ্রেন্ডগুলো ছিল তারা তাকে কিডন্যাপ করার প্ল্যান করেছিল, পঞ্চাশ হাজার টাকা দিবে বলে লোভ করে যে আমরা ঘুরতে যাই, তাহলে ঘুরতে গেলে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব। কিন্তু তখন আর কোনো কিছু করার ছিল না, অলরেডি তারা কিডন্যাপড হয়ে যায়। তার বোন তখন তার বোনকে না পেয়ে ফোন চেক করতে যায়, তখন দেখে যে ফোনে সব রকম কার্যকলাপগুলো আছে যে তাকে কিডন্যাপ করা হয়েছে। তখন তার পরিচিত এক লোকের কাছে যায় এবং সব কিছু উদ্ধার করে তার বোনকে সহি সালামত উদ্ধার করে নিয়ে আসে। তো এটাই ছিল নিকষের মূল বক্তব্য।